না বললেই নয়, আমাদের এই মিলাদের অনুষ্ঠানটি অনেক বড় করে করার ইচ্ছে ছিল। আমাদের সদস্য সচিব মহানগরের, উনি অসুস্থ থাকায় আমাদের পুরো প্ল্যানটি ভেস্তে গেছে। তারপরও আমরা ছোট্ট করে আয়োজন করেছি। যেহেতু শত্রু আমাদের পায়ে পায়ে, আমাদের মহিলাদের মধ্যেও যে কোনো শত্রুতা নেই তা নয়। আমাদের সকলকে, আমরা বিএনপি পরিবারের এখানে যারা উপস্থিত হয়েছেন, আপনারা জানেন সব সময় বিএনপিকে একটি কলঙ্ক দেওয়া হয় যে জামাতের সাথে তাদের একটা সাখ্যতা আছে। জামাত আল্লাহর দল নাকি? তারা নবী রসুলের কথা বলে। তো মুসলমান হিসেবে আমরাও তো নবী রসুলের কথা বলি। আমরা সবসময় চাই মিলেমিশে রাজনীতি করতে। আমরা সেই উদ্দেশ্যকে সফল করার জন্য আজকে সর্বস্তরের সবাইকে নিয়ে একটি সুন্দর মিলাদের আয়োজন করেছি। অত্যন্ত সুখের বিষয় যে আমাদের যেসব মা বোনেরা এতদিন ঘর থেকে বেরোতে পারেননি, আমাদেরকে মৌন সম্মতি জানিয়েছেন। আজকে সুদিন, আমরা চেয়েছি সেসব বোনদেরকে বাইরে নিয়ে আসতে। আপনারা কিন্তু ছিলেন আমাদের সাথে, একটা সময় সবাই আমাদের সাথে ছিলেন। আমরা চাই বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল নারায়ণগঞ্জ এবং মহানগর জেলা দুটোই যেন শক্তিশালী হয় আপনাদের সহযোগিতায়। এখানে আমরা দেখতে পাচ্ছি আমাদের মার বয়সী, আমাদের বোনের বয়সী, আমাদের খালা, মামা, নানিদের বয়সী অনেকেই কিন্তু আমাদের দলকে সাপোর্ট করেন। আমরা তাদেরকেও আমাদের সাথে জুড়ে নিতে চাই। আমরা চাই মহিলা দল খুব শক্তিশালী হবে, কারণ মেয়েরা কিন্তু এখন কোনো দিক দিয়ে পিছিয়ে নয়। আপনারা যদি মনে করেন যে আমি মহিলা দল করি, আমি বোধহয় দুর্বল, না। মহিলারা কিন্তু বিএনপির সবচেয়ে বড় পাওয়া হচ্ছে, বিএনপি যখনই ক্ষমতায় আসে বিএনপির একটি বড় অংশ মহিলা ভোটার। এটাতে কিন্তু আমাদের একটা প্লাস পয়েন্ট। এবং অনেকে ভয় পায় যে মহিলারা অনেক বেশি বিএনপিকে পছন্দ করে। তো মহিলারাই যদি পছন্দ করে তাহলে কি আমাদেরকে একটু শক্তিশালী হতে হবে না? আমি যদিও আজকে এই অনুষ্ঠানের সভাপতিত্ব করছি, আমি প্রধান বক্তার আগেই, আমাদের প্রধান অতিথির আসার আগে আমি আমার বক্তব্য শেষ করে হয়তো আপনাদের কাছ থেকে বিদায় নিব। আমাদের মূল বক্তব্য রাখবেন আমাদের প্রধান অতিথি এবং জেলার সভানেত্রী রহিমা শরীফ মায়া। আমি দুই চারটি কথা বলতে চাই। আমার যে কয়টা ওয়ার্ড নিয়ে আমার মহানগর গঠিত, এখানে 11 নাম্বার, 12 নাম্বার, 14 নাম্বার, 16 এবং যেসব ওয়ার্ডে আপনারা জানেন আপনাদের আত্মীয় স্বজনরা আছে, আমরা চাই 17, 18 সমস্ত ওয়ার্ডগুলো আমরা করতে। আমরা চাই আমরা যেন পুরুষের পাশাপাশি পর্দার সহিত, শৃঙ্খলা, ভদ্রতার সহিত আমরাও যেন তাদের পাশে থাকতে চাই, আমরাও যেন দেশের জন্য কাজ করতে পারি। এটাই আমাদের মূল উদ্দেশ্য। আপনাদেরকে মনে রাখতে হবে, আমরা কিন্তু আমাদের স্বামীদেরকে, আমাদের সন্তানদেরকে অনেক নির্যাতনের সম্মুখীন হতে দেখেছেন, দেখেছেন না অনেকে? স্বামীরা কিভাবে, ছেলেরা, বাচ্চারা কিভাবে নির্যাতিত হয়েছে বিগত সরকারের আমলে। তো সেখান থেকে আমাদের প্রতিবাদের ভাষা হবে কি, আমরা ভদ্রতার সহিত, আমরা বিএনপি যখন ভালো একটি পরিবেশ তৈরি হবে, এদেশে নির্বাচনের পরিবেশ তৈরি হবে, তখন যেন আমরা নারীরা ভূমিকা রাখতে পারি, এই সরকারকে ক্ষমতায় আনার জন্য আমরা যেন পাশে থাকতে পারি। যেহেতু অর্ধেক ভোটার মহিলা, তাহলে আমাদেরকে কি করতে হবে? সুশৃঙ্খল একটি মহিলা দল গঠন করতে হবে।
আমার অলরেডি সবগুলো ওয়ার্ডের মহিলা দলের কমিটি প্রক্রিয়াধীন এবং কিছুদিনের মধ্যে দেখবেন আমরা বিভিন্ন ওয়ার্ডে আমাদের কমিটিগুলো দিতে সমর্থ হব। সেইভাবে আপনারা এগিয়ে যাবেন। যারা আমাদের বয়সে বড় তাদের আমরা উপদেশ চাই, তাদের সহযোগিতা চাই, তাদের সবাইকে নিয়ে যেন আমরা কাজ করতে পারি। আর আমরা মহিলা দল করি, আমরা শুধু দলের কথাই বলবো না, আমরা আমাদের ব্যক্তিগত জিনিসও আপনারা আমাদের সাথে শেয়ার করবেন, ছেলে মেয়ের কথা শেয়ার করবেন, কোথায় আমাদেরকে আপনারা কাজে লাগাতে পারেন, আপনাদের কি সমস্যা, কি করলে আপনাদের সংসার ভালো চলবে, স্বামী সন্তানরা ভালো চলবে, সেখান থেকেও আমরা আপনাদের পাশে থাকতে চাই। আমরা সব ক্ষেত্রে আপনাদের পাশে থাকতে চাই। রাজপথে যেমন থাকবো, আপনাদের সংসার জীবনে আপনাদের সন্তানদের জন্য আমাদের নিবেদিত থাকবো আমরা। আমাদের অনেকের ছেলে মেয়েরা অনেক পড়াশোনা করেছেন, তাদের চাকরি বাকরির প্রয়োজন, অনেকের স্বামীরা বেকার আছেন, আপনারা আমাদের কাছে বলবেন, আল্লাহ যদি আমাদেরকে সুদিন দেয় অবশ্যই আমরা আপনাদের পাশে দাঁড়াবো এবং সেটা হবে খুব ভদ্রতার সহিত, কোনো উচ্ছৃঙ্খলতা নয়। আর আরেকটা কথা বলতে চাই, আমাদের সন্তানরা যারা এখানে এসেছেন তাদের সন্তানদেরকে খেয়াল রাখবেন, তারা যেন কোথাও মাদকে জড়িয়ে না যায়, তারা যেন কোনো সন্ত্রাসীতে জড়িয়ে না যায়, কোনো চাঁদাবাজিতে জড়িয়ে না যায়, কারণ এগুলো কিন্তু এখন আমাদের দেশে একটা বিস্ফোরার মতো হয়ে দাঁড়িয়েছে। কাজে আমাদেরকে মনে রাখতে হবে, সমস্ত খারাপ কাজ থেকে আমাদের বাচ্চাদেরকে, আমাদের স্বামীদেরকে, আমাদের ভাইদেরকে দূরে রাখতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করব। আমি আমার বক্তব্য বাড়াতে চাই না। আজকে যে কমিউনিটি সেন্টারটাতে আমরা বসেছি, এটা আমার ছেলের, আপনারা ওর জন্য, দিদার খন্দকার, ওর জন্য দোয়া করবেন। ও সবসময় আমাদের পাশে থাকে, হ্যাঁ। এবং আজকে যিনি আমাদের প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিল আবু আলী ইউসুফ খান টুকু, উনি আসতে পারেন নাই, উনি অনেক অসুস্থ। আপনারা দেখেছেন কয়েকদিন বিগত দিনে যদি আপনারা পত্রিকা পড়ে থাকেন বা আপনারা খবর দেখে থাকেন, দেখবেন উনি অসুস্থ। ওনার জন্য আমরা আজকে দোয়া করব এবং উনি যেন দ্রুত সুস্থ হয়ে আমাদের মধ্যে ফিরে আসতে পারেন। আমাদের মহানগর বিএনপির প্রত্যেকটা সদস্যের জন্য আমাদের শুভেচ্ছা থাকবে, সবাই যেন আমাদের পাশে দাঁড়ায়, আমরাও তাদের পাশে থাকবো। এই বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। সকলকে আমার সংগ্রামী শুভেচ্ছা, অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল, মহিলা দল জিন্দাবাদ, মহানগর এবং জেলা।